উদয়পুর জামতলাতে আজ বিজেপি দলের এক সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অভিষেক দেবরায় ও বিজেপি গোমতী জেলার সভানেত্রী সবিতা নাগ কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেন। বিজেপি সভাকে কেন্দ্র করে কোনো ধরনের পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না যায়, সেই লক্ষ্য ছিল পুলিশ প্রশাসনের।
থাকতো লজ্জা হওয়া উচিত। নাটকের একটা সীমা থাকে, সীমার বাইরে নাটক। প্রদেশ কংগ্রেস সভাপতি দল ক্ষমতা থেকে হেরেছে, 1 কোটি টাকার উপর আপনার কাছে ছিল। সিপিএম যখন কংগ্রেসের বাড়িঘরগুলো ভেঙেছে, আপনি একটি পয়সাও তাদের দেননি। 1 লক্ষ টাকা এআইসিসিতে আপনি ফেরত পাঠিয়েছেন নিজের মান বৃদ্ধি করার জন্য, নিজের লিডারশিপ বৃদ্ধি করার জন্য। এ রাজ্যের হাজার হাজার যুবকদের ঘর বাড়ি তছনছ, তারা কেউ পালিয়ে বেড়াচ্ছে, তুড়িপার হয়ে আছে, খোঁজ নেননি। তখন কি ছিল? Switch off, mobile switch off ছিল। 7 মাস যাবৎ কর্মীরা কান্নায় রাস্তায় রাস্তায় ঘুরেছে, রাস্তায় রাস্তায় ঘুরেছে, খাওয়ার নেই, কোথায় যাবে, কার কাছে যাবে?
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।